এই দুদিন ধরে না ঘরে টয়লেট করছে,
ওটা জ্যাকি অসভ্য।
আজকে খুব ডিস্টার্ব করছে, আজকে খুব ডিস্টার্ব করছে ওরা। এত ডিস্টার্ব করছিস কেন আজকে?
কথাই শোনে না একদম।
ও খুলবো আজকে অতই ডিস্টার্ব
দেখ দেখ কে আগে বেরোবে। একদিন বলে না বাটি ভুটিতে মুখ দিবি না,
দিচ্ছি। এত ডিস্টার্ব করলে কি টিকা যায়?
মুখ দিয়ে লালা করছে না। দেখ অবস্থা, অবস্থাটা দেখ। তাকাও নায়িকা, মুখ তোমার থেতো করবো।
দেখো কেমন করছে, ওই ডিস্টার্ব করছে বেশি।
হ্যাঁ একদম মুখটা থেতো করে দেবো তোমার। খালি ভালোবাসা আদর দিলেই হবে, আদরে বাদর হয়েছে এক একটা দস্যুর মতন করছে আজকে।
দাও একটু, খুব ডেকেছে ব্যাঙ, এত ডাকলে হয়?
সেকেন্ডে সেকেন্ডে ডাকছে।
একটু আস্তে খা, শেষ হয়ে গেল বাটি।
রাম,
খায় চিবায়ও না, কিরকম খায় কি জানি সব।
ঝুলির খাবার পড়ে গেল,
তুই এমন করছিসটাই বা কেন?
মানে জীবনে খাবার পায় না ও।
হ্যাঁ তুই এত মানে বলতে নেই, তোকে যা খাবার দেওয়া হয়।
বাটিতে জায়গা আছে,
আবার নেবে তো, এটা তো একবার না, বিকালে তো ড্রাই ফ্রুট খেয়েছে, কি ও যে লাগিয়েছে। শোন বেশি, হ্যাঁ বেশি বাড়লে শরীর খারাপ হয়, ওরকম হ্যাংলার মতন করলে যেমন বাচ্চাদের হয় তেমন কিন্তু তোদেরও হয়।
শরীর খারাপ হবে, বেশি বাড়লেই শরীর খারাপ হবে।
কি এটা নোংরা মোংরা কি লাগিয়েছে। এই তাল দিস কেন ওদের সাথে ঘুদুর ঘুদুর করে?
নায়িকাটা যেন মিনিটে মিনিটে হ্যাঁ ডাকো, ডাকলেই আসবে, ডাকতে শুরু করে দেয়।
ওটাও দুদিন ধরে মজাই পেয়ে গেছে যে ডাকলেই আসে।
নে, কম দেওয়া হয় না।
অত টাইম টেবিলে খাওয়া কোন বাড়িতে দেয় দেখ, বাজেনি 8টা।
8টা বেজে গেছে, এখনো বাজেও নি।
এত টাইম টেবিলে খাওয়া কোন বাড়িতে দেয়?
ওদের জন্য কোথাও যাই না, কোথাও ই করি না, কিচ্ছু না, যে না আরাম চেঁচাবে খাবার দাবার।
তোদের জন্য বাড়িতে লোক আসে না, সেটাও ভাব। নিজেরা যায় না ঠিক আছে, অজুহাত দেওয়া যায় না কি মা, যে এই কারণে গেলাম না।
হ্যাঁ,
আর বাড়িতে যে লোক আসে না তার কি উত্তর দেবো বল?
সে আসে না আমার কথা।
আসে না, আসে না, তাদের দুঃখ নেই।
ওই দুঃখর কথা বলিনি, আমরাও তো ভয় পাই
হ্যাঁ, চেঁচামেচি করবে।
না এদেরকে খাইয়ে কখন রান্না হবে বান্না হবে। ওই গেছে দেখেছো মাথা ভেজাতে। এসব বাদরামি না কম কর।
এই না, শেষ।
হ্যাঁ নায়িকার খাওয়া শেষ।
কি হরিণের মতন উঠছে,
হ্যাঁ ও এরকম করছে কেন কি জানি। দেখো বালতি চাটা চাটি এগুলো কি লাগিয়েছে গো, এগুলো দিন দিন তো খুব খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ
হরিণের মতন উড়ে বেড়াচ্ছে।
এই যে ভদ্রভাবে খায় ধলি ভাল লাগে বলো, ওই একদম চটর পটর চট।
হ্যাঁ,
এই ওর জীবনে কোনো শান্তি নেই, দেখো ওর জীবনে কোনো শান্তি নেই।
চেঁচামেচি নেই, খাবার দিলে দাও না দিলে না দাও। দেখ কি করছে ও, করছেটা কি দেখ। এই নিজের বাড়ি পাঁচবার চাটলো, এবারও ক্ষান্ত দেবে কিনা তা ঠিক নেই। না না,
ও পাগল হয়ে যাচ্ছে, ও কি করবে বুঝছে না।
ব্যাপারটা কি ওর?
এবার থেমেছে, না না আবার আসছে।
এই এই এই
এ এক্ষুনি পড়ে যেতাম আমি। হ্যাঁ রে আমি পড়লে হসপিটাল।
বালতিতে মুখ দিয়েছে ও, ওটা রাজা দেবে না,
ও আর আমার একদম পিছনে তো বালতি, আমাকে তো ফেলে দিচ্ছিল।
না কারোর খেতে হবে না। বেশি খাওয়া পেলে
আমরা বি দুবার কামড়ে রে, আমাকে ফেলে টেলে দিস না রে। আবার গেছে এক জায়গায়, আবার গেছে এক জায়গায়, ছোট লোক দুটো। এই না ঝগড়া করলো
আবার পিড়ি,
সকাল পাড়া, আবার এক জায়গায় গেছে। সর,
আবার পিড়িতে এক্ষুনি দেখাবে
গিলনের বেলায় কেউ কারো না।
না। এদের খাওয়াতে অশান্তি, আর ওই মেয়েগুলো নিয়ে অশান্তি, আর কোনো অশান্তি নেই।
লন্ডিয়া।
এখানে কি চাই?
যা যা হিসু মুতু কর সব।
নায়িকা।